প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। গ্রামের ঐতিহ্য কত সুন্দর, কত মধুময়, না দেখলে বুঝবেন না। আমি একটা আছি সরকারি আশ্রম কেন্দ্রই। এখানে হাজার হাজার ঘর আছে, এই মাথাতে ও মাথা, আসলে চোখে পড়া দৃশ্য। এটা ছিল আগে নদী, নদী এখন কাটায়া এখন রাস্তা হয়েছে দুই সাইড দিয়ে। এদিকে গুচ্ছগ্রামের লোকজন আছে অনেক অনেক, হাজার হাজার ঘর এখানে, ঘরের কোনো শেষ নাই। তো সবথেকে মজার বিষয় দেখেন, নদীটা এখন ভাটা হয়ে গেছে। ভাটা অবস্থায় নদীর দৃশ্যটা আসলে আপনাদের কাছে তুলে ধরতেছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। সবসময় আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন। সবাই ভালো থাকবেন। এরকম আরও দৃশ্য দেখার জন্য প্রস্তুত থাকুন। সামনের ভিডিও আসতেছে আরও আপডেট, সুন্দর, অনেক মধুময়। দেখেন কত সুন্দর নৌকাগুলো মাঝিরা রাখছে ধারে ধারে। আসসালামু আলাইকুম।